হ্যালো বন্ধুরা, বাপিদা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটার নাম হলো শনিবারের নিরামিষ খাবার পায়েশ লুচি ও আলু ভাজা। আপনারাও বাড়িতে বানান, সুস্বাদু খেতে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো, লাইক ও সাবস্ক্রাইব করবেন। প্রথমে পায়েসটা বানিয়ে নিচ্ছি। একটা বড় প্যাকেট দুধ, একটা ছোট প্যাকেট দুধ নিয়ে এসেছি, পাঁচশো গ্রাম আর আড়াইশো গ্রাম দুধ, সাড়ে সাতশো গ্রাম দুধ, একশো গ্রাম গোবিন্দভোগ চাল আর দেড়শো গ্রাম চিনি, দুটো ছোটো এলাচ আর দুটো তেজপাতা।
সত্যি মাইরি ভগবান।
প্রথমে হাঁড়িতে দুধটা গরম করতে দিলাম। একটু গরম হওয়ার পর গোবিন্দভোগ চাল ও কাজু বাদাম দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে মিনিট কুড়ির মতো সিদ্ধ করতে হবে। পনেরো কুড়ি মিনিট সেদ্ধ করার পর এর মধ্যে চিনিটা দিয়ে দিলাম। আতপ চালটা সেদ্ধ হয়ে গেলে চিনিটা দেবেন, নাহলে সেদ্ধ হবে না। এর উপরে দুটি তেজপাতা ও দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও পাঁচ সাত মিনিট রেখে দিলাম। পাঁচ সাত মিনিট বাদে পায়েসটা রেডি হয়ে গেল। এরপর আলু ভাজা ভাজছি। আলু একটু মোটা মোটা সাইজ কেটে নিয়েছি, সরু লম্বা লম্বা করে। নুন হলুদ মাখিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম করে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার উপরে আলুগুলো ভেজে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে দু তিন মিনিটের জন্যে। মাঝে মাঝে ঢাকা খুলে এপাশ ওপাশ নাড়াতে হবে, ফের ঢাকা দিতে হবে। ঢাকা খুলে আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আলুগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এরপর লুচি বানানোর জন্যে ময়দা ছশো গ্রাম নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি ও সাদা তেল একটু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোর পর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়ান দিয়ে দিতে হবে। ভালো করে প্রায় দশ মিনিটের মতো মাখাতে হবে। মাখালে সফট আসবে। এরপর এটা আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। আধা ঘন্টা বাদে লেচি কেটে গোল গোল করে লেচি কাটতে হবে। আমার স্ত্রী এই লুচিটা বেলে দিচ্ছে। এইভাবে বেলবেন।
বেলা হয়ে গেল, একটা একটা করে এইভাবে বেলে নেওয়া হচ্ছে। রান্নাটা ভালো লাগলে আপনারাও আমার চ্যানেলটিকে ফলো করবেন। ওই আলু ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে লুচিগুলো ভাজতে শুরু করছি। লুচিগুলো একটু হলুদ হলুদ কালার আসবে, আলু ভাজার তেলের লুচিটা ভাজা হচ্ছে তো এই জন্যেই লুচিটা খুব সফট হবে, নরম। এক এক করে লুচিগুলো সব ভেজে নিচ্ছি। আর একটা ভেজে দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে গরম তেলের মধ্যে লুচিগুলো দেবেন। লুচিগুলো কত সুন্দর ফুলে উঠছে। এপাশ ওপাশ করে উল্টিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এই দেখুন কত সুন্দর লাগছে লুচিগুলো, ফুলে উঠেছে কত সুন্দর লুচিগুলো দেখুন। এই দেখুন কত সুন্দর। এক এক করে সব লুচিগুলো ভেজে নিয়েছি। এই দেখুন লুচি ভাজা হয়ে গেছে, এদিকে আলু ভাজাও হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। পায়েস দেখুন, পায়েসও হয়ে গেছে। লুচি, পায়েস ও আলু ভাজা দিয়ে রাতের নাস্তা বানাচ্ছি। কত সুন্দর খেতে। আপনারাও বাড়িতে নিরামিষ এভাবে রান্না করুন। আর আমার চ্যানেলটিতে আপনারা লাইক, ফলো ও সাবস্ক্রাইব করিবেন। আপনাদের আন্তরিক ধন্যবাদ।